আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স।
আচ্ছা আসতেছি। ও আসতেছি। হুম। আরে না, আমি আসতেছি, এক্ষুনি আসবো, আমার হয়ে গেছে।
বলতে পারেন এটা আমার হোমওয়ার্ক অথবা এটা আমার অকুপেশন। ইয়েস প্রিয় ভিউয়ার্স, আমি রেগুলার সকালবেলায় এই কাজ করি। আমি সকালবেলা বাইরে এক্সারসাইজ করতে যাই না। রিয়েলি প্রিয় ভিউয়ার্স, এই কাজ করলে আসলে এক্সট্রা আর কোনো এক্সারসাইজের প্রয়োজন হয় না। আপনাদের যদি বিশ্বাস না হয় তাহলে আপনারা প্র্যাকটিস করে দেখতে পারেন। যারা অফিস করেন, অফিসে যাওয়ার আগে ঘুম থেকে উঠে ইবাদত বন্দিগি সেরে আপনারা এই কাজটি করতে পারেন। এই কাজ শেষ করে গোসল করে অফিসে যাওয়া যায়। আমিও তাই করি। এতে শারীরিক উপকারের পাশাপাশি স্ত্রীকেও সহযোগিতা করা হলো, আর কাজের বুয়ার যে পয়সা দেয়া সে পয়সাটাও বেঁচে গেল।
এই তো শেষ আমার।
আজ যেহেতু বন্ধের দিন, তো একটু দেরি সেরি করেই শুরু করলাম। ইতোমধ্যে বাচ্চারা গোসলে চলে গেছে, ওরা বাবাকে নিয়ে গোসল করবে। তো আমারও একটু তাড়াহুড়ো, কাজটুকু সেরে গোসলে যাব, এরপরে নামাজে যেতে হবে। প্রিয় ভিউয়ার্স, কে কি মনে করতেছেন জানি না, তবে এটি আমার পছন্দনীয় কাজ। আমি এটাকে হোমওয়ার্ক মনে করি। আমার বাসার বিভিন্ন কাজ আমার ভালো লাগে। টুকটাক কোনো জিনিস নষ্ট হয়ে গেলে সেটা মেরামত করা। আমি যেটা পারি না সেটাই শুধু অন্যের সাহায্য কামনা করি। এছাড়া আমি যেটা পারি মোটামুটি চেষ্টা করি সে কাজগুলো নিজেই সেরে ফেলার জন্য। আসলে কাজকে আমি আসলে লজ্জাবোধ করি না, যে কোনো কাজ আমার কাছে বড়ই মনে হয়। আমার বাসা খুব একটা বড় না, ছোট বাসা।
অসুবিধা হয় না। সকালবেলা আমি পরিষ্কার করে দিয়ে অফিসে চলে যাই, বিকেলবেলা আমার ওয়াইফ আবার আরেকটা টান দেয়, এতে খুব ভালোই চলে। যেহেতু আমার ঘরে ছোট ছোট বাচ্চা, ওরা মোটামুটি ভাবেই সারাদিনই খেলাধুলা করে, এটা সেটা ফেলে, ভালোই নোংরা হয়। দিনে দুইবার একটু মুছতে পারলে ঘরটা একটু পরিষ্কার থাকে। এই ঘরটা দুই বেলা মোছার জন্য বুয়াকে দুই হাজার টাকা দেওয়ার লাগতো। ইনশাল্লাহ আমরা নিজেরা করার কারণে এটা সেভ হচ্ছে। প্রিয় ভিউয়ার যারা দেখতেছেন, আপনারা যদি পারেন তাহলে নিজেদের সংসারের এরকম টুকিটাকি কাজ করতে পারেন। এতে পরিবারের মধ্যে যেমন ভ্রাতৃত্ব বাড়বে, স্বামী স্ত্রীর মধ্যেও তেমন মহাব্বত বাড়বে।
প্রিয় দর্শক, প্রায় আমার কাজ শেষ পর্যায়ে, সময়ও অল্প, আজান হয়ে গেছে, গোসল করে নামাজে যেতে হবে। আমার এই কাজ আপনাদের কেমন লেগেছে ভালো মন্দ কমেন্টে জানাবেন। প্রিয় ভিউয়ার্স, হয়তো ভালো কিছু দিতে পারিনি, তবুও যে আমার এই ভিডিওটি দেখেছেন এজন্য ধন্যবাদ।